আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka, বারোশো পাঁচ লেভেল ফোর পাঁচতলাতে। আজকে কিছু লাক্সারির মধ্যে কিছু ড্রেস দেখাবো, খুবই সুন্দর। এগুলোর মধ্যে যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনে যে নাম্বার দেখাবো ওই নাম্বারে কিন্তু আপনার যোগাযোগ করুন অনলাইনের জন্য। তো আমি তো প্রথম ড্রেসটা দেখা, আবার কিন্তু গর্জিয়াসের মধ্যে থাকবে, গল গলাটা হবে গোল গলার মধ্যে, পিছনে কিন্তু উঠানো গলা থাকতেছে। অল আবার কিন্তু গর্জিয়াসের মধ্যে থাকবে। আর নিচের প্যানেলটা আমি একটু দেখাচ্ছি। নিচের প্যানেলটা দেখেন অনেক গর্জিয়াসভাবে কিন্তু চড়াভাবে কাজ করা আছে, প্লাস র্যাফেল করা থাকতেছে। একটু ব্যাকপার্টটা দেখি, এটা
পিছনে ব্যাক প্যাট পার্টটা প্লেন থাকবে,
এটার ব্যাকপার্টে কিন্তু আপনার প্যানেলে কাজ থাকতেছে, চড়াভাবে কিন্তু প্যানেলে কাজ থাকতেছে।
আর নিচে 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 কাজ থাকবে।
তার সাথে থাকতেছে একটা প্যান কার্ড সালোয়ার থাকবে, একটা ওনা থাকবে গর্জিয়াসের মধ্যে।
স্যালোয়ারটা আমি দেখিয়ে দিই, স্যালোয়ারটা কাজ করা থাকবে,
আচ্ছা, এটা হচ্ছে কিন্তু স্যালাডটা, স্যালাডটা কিন্তু প্যান কার্ড সালোয়ারের মধ্যে হবে, নিচে প্যানেলও কিন্তু কাজ আছে।
এই যে স্যালোয়ারের চারো সাইডে কাজ করা থাকবে, আর সাথে অন্য গর্জিয়াস থাকবে।
এটার সাথে ওনা থাকতেছে, ওনাটা কিন্তু অনেক গর্জিয়াসের মধ্যে হবে।
এই
প্রাইস থাকতেছে কেমন এবং সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা এটা সাইজ দেওয়া যাবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, আর
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত কিন্তু সাইজ হবে।
আর কালার থাকতেছে চারটা, সাইজ থাকতেছে চারটা, আর আপনার প্রাইস থাকবে ছাব্বিশশো টাকা।
এটার প্রাইসটা থাকবে ছাব্বিশশো টাকা। কালার হবে চারটা কালার, একটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যেই প্রাইস থাকবে ছাব্বিশশো টাকা।
এই যে একটা কালার, হ্যাঁ ছাব্বিশশো টাকা,
থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ পেয়ে যাচ্ছে।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস থাকবে, মানে এই প্রাইসে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ নবরং ছাড়া।
যেটা হচ্ছে কিন্তু অল ওভার কিন্তু আপনার গর্জিয়াস কাজ করা আছে উন্নাটার মধ্যে।
গর্জিয়াস কাজের উপর, আর প্রত্যেকটার সাথে সালোয়ারের কাজ করা থাকবে।
আর প্রত্যেকটা স্যালার হচ্ছে কিন্তু আপনার প্যান কার্ড স্যালারের মধ্যে, এগুলো জর্জেটের মধ্যে, কাপড়টা হবে কিন্তু জর্জেটের মধ্যে।
যার যে কালার ভালো লাগবে, যার যে কালার ভালো লাগবে দ্রুত শর্ট নিয়ে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এই একটা কালার পাকিস্তানি, পাকিস্তানি পিওর জর্জেট, এগুলো একবারে কি বলবো ঈদ কালেকশনে জামা।
এই যে এই একটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, প্রাইস থাকবে ছাব্বিশশো। এই একটা হচ্ছে ম্যাজেন্ডার মধ্যে।
তারপর এই একটা কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। যার যে কালার ভালো লাগবে দ্রুত শর্ট নিয়ে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আর আমরা কিন্তু কি বলবো যে হোলসেলার, আপনারা যে বাংলাদেশ যে কোনো প্রান্তে আপনারা নিতে পারেন। এই একটা ডিজাইন দেখেন,
এই যে এই ডিজাইনটা আমি একটু দেখাচ্ছি, এটা কিন্তু অল ওভার কিন্তু কাজের মধ্যে থাকতেছে, অল ওভার কাজ, মানে পুরো গর্জিয়াস ভাবে এটা কাজ থাকছে, মিরেলের কাজ থাকতেছে, প্লাস জরি সুতার কাজ।
আর
নিচে প্যানেলও কিন্তু অনেক চড়াভাবে থাকতেছে, নিচে প্যানেলে কিন্তু আপনার রিপেল করা থাকতেছে, এই যে
রিফাইল করা থাকবে, এই যে এরকম রিপেল করা থাকবে। আর আমাদের প্রত্যেকটা কামিজের ভিতরে কিন্তু আপনার ইনার দেওয়া আছে, ইনার দেওয়া আছে, কোনো সমস্যা হবে না।
ভিতরে ইনার করা থাকতেছে। হ্যাঁ, তো ব্যাক পার্টটা দেখি এটা। হ্যাঁ, এই যে ব্যাক পার্টটা, ব্যাক পার্টে প্যানেলে কাজ থাকতেছে, র্যাফেল করা।
এই যে পিছনে ব্যাপারটা আপনার এই যে হ্যাঁ কাজ থাকতেছে।
আর হাতাটা কিন্তু থ্রি কট হাতার মধ্যে,
এই যে হাতাটা আমি দেখিয়ে দিই, হাতা প্রত্যেকটা হাতে এরকম কাজ করা থাকবে, ফুল স্লিভ হাতা।
এই যে হাতার মধ্যে কি থ্রি কট হাতার মধ্যে থাকবে। আর এটার সাথে যে সালোয়ারটা, সালোয়ারটাও কিন্তু হচ্ছে প্যান কাটের মধ্যে হবে।
আর সাথে এই যে এই যে এরকম সালোয়ার থাকবে, সালোয়ারে কাজ করা থাকবে। আর এগুলো এইগুলো ওড়না, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক সুন্দর।
আর এটা হচ্ছে উন্নাটা,
এই যে দেখেন, এগুলো পাকিস্তানি, হ্যাঁ।
উন্না কিন্তু অনেক চড়া এবং লম্বা। এই যে উন্নার মধ্যেও কিন্তু অনেক গর্জিয়াস কাজ থাকতেছে, ফুল অল ওভার কিন্তু কাজ থাকবে উন্নার মধ্যেও।
আর এগুলো প্রাইসও দিচ্ছি ছাব্বিশশো টাকা।
এটার প্রাইসটাও ছাব্বিশশো টাকা, এটার প্রাইসটাও থাকতেছে কিন্তু ছাব্বিশশো টাকা।
হ্যাঁ ছাব্বিশশো।
এটার মধ্যে কালার হবে,
আর আমি যে প্রাইজে দেওয়া থাকি এই প্রাইজে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ নবরং ছাড়া। দেখেন এই একটা কালার, ব্ল্যাক কালার, দেখেন কতটা কিউট, দেখেন কতটা সুন্দর।
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে দেখেন,
তারপরে আরেকটা কালার, যার যে কালার ভালো লাগে দ্রুত শর্ট নিয়ে যোগাযোগ করবেন।
একটা হচ্ছে মেরুনের মধ্যে,
আমাদের ড্রেসগুলো আসো তাড়াতাড়ি, চলে যাও তাড়াতাড়ি। এই যে দেখেন এই একটা, তারপরে এই একটা কালার।
এটা আগেরটা ব্ল্যাক কালার, একটা হচ্ছে মিষ্টি কালার।
আর বডি সাইজ থাকতেছে চারটা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ আপনারা নিতে পারবেন অনায়াসে।
এটা কাপড়টা কি ভাইয়া?
পাকিস্তানি চিনন জর্জেট বলে,
এটা হচ্ছে কিন্তু চিনন জর্জেটের মধ্যে হবে, পাকিস্তানির মধ্যে চিনন জর্জেটেরটা।
হ্যাঁ পাকিস্তানি চিন। আর ওনাটা আমি আরেকবার খুলে দেখিয়ে দিই। এই যে ওনাটা দেখেন, ওনাটা কতটা লাক্সারি এবং কতটা বড় দেখেন।
এই যে এটা হচ্ছে উন্নাটা, প্রাইস থাকবে ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা হলে বাংলাদেশ যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন। তারপর আমরা আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এই ডিজাইন, হ্যাঁ এই ডিজাইনটা আরো নাইস, আরো গর্জিয়াস, দেখেন কতটা গর্জিয়াস।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এই ধরনের গর্জিয়াস জামা অন্য কোনো ব্র্যান্ড থেকে নিতে হলে আপনার আটত্রিশশো চার হাজার টাকা দিয়ে নেওয়া লাগবে। একমাত্র আমরা দিচ্ছি পাইকারি রেটে ছাব্বিশশো টাকা। ছাব্বিশশো টাকা হলে বাংলাদেশ যে কোনো প্রান্তে আপনি নিতে পারবেন।
এটার প্রাইসটা থাকবে ছাব্বিশশো টাকা। আমি একটু গলার ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন বুকের পোর্শনটা কিন্তু অল ওভার কাজ থাকছে, একদম হার্ড সিস্টেম করা আছে আর কি।
এই যে এই যে দেখেন কত সুন্দর দেখেন, মানে যে এগুলো পার্টি থ্রি পিস যে কোনো পার্টি ফাংশনের জন্য আপনি নিতে পারেন।
আর হাতার কিন্তু পুরা গর্জিয়াস কাজ আছে হাতার মধ্যে।
আর হাত, এই যে হাতে এরকম গর্জিয়াস, আর প্রত্যেকটা হাতে এরকম গর্জিয়াস করা থাকবে।
এটা প্যানেলও কিন্তু ব্যাক পাইডের কাজ আছে।
হ্যাঁ তারপরে এই যে আমি ওই সালোয়ারটা দেখাই, সালোয়ারটা সেম কাপড়ে থাকবে।
এই যে সালোয়ার প্যান কার্ডের মধ্যেই থাকবে, প্যান কার্ড সালোয়ারের মধ্যে।
আর প্রাইস থাকতেছে ছাব্বিশশো টাকা। এখান থেকে যেটাই নেবেন ছাব্বিশশো টাকা। ছাব্বিশশো টাকা হলে বাংলাদেশ যে কোনো প্রান্ত আপনি নিতে পারেন। এই যে ওড়নাটা দেখেন কতটা গর্জিয়াস, এই যে দেখেন কত গর্জিয়াস এবং কত লম্বা দেখেন।
এই যে উন্নাটা কিন্তু অনেক চওড়া, আবার লম্বাও কিন্তু। প্রাইস থাকবে ছাব্বিশশো, সেম সাইজের মধ্যে হবে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
দুই হাজার ছয়শো টাকা, মানে কি বলবো যে এই ধরনের প্রাইস কেউ দিতে পারবে না নবরঙের সাবের ভাই ছাড়া। তারপরে এই একটা কালার দেখেন কত সুন্দর,
একটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে,
দেখেন যার যে কালার ভালো লাগে দ্রুত জর্জেট, এখানে যা আছে একদম পাকিস্তানি পিওর জাতের এবং ঈদ কালেকশনের জামা এগুলো।
এটার কাপড়টা কিন্তু জর্জেটের মধ্যে থাকবে, শুধু ওই আগেরটা হচ্ছে চিননের মধ্যে হবে, চিনন জর্জেটের মধ্যে।
হ্যাঁ তারপরে এই একটা কালার দেখেন, এই কালারটা আরো সুন্দর, দেখেন কত সুন্দর, কতটা কিউট।
একটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে,
এই যে দেখেন মাত্র ছাব্বিশশো টাকা। ছাব্বিশশো টাকা হলে এখান থেকে যে কোনো থ্রি পিস আপনারা নিতে পারবেন অনায়াসে। আর আমরা বাংলাদেশ যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি সুন্দরবন কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকি, যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন।
এটা হচ্ছে প্যান কার্ড সালোয়ারটা,
এই যে সালোয়ার আর এই যে ওড়নাগুলো দেখেন কত সুন্দর, মাত্র ছাব্বিশশো টাকা। ছাব্বিশশো টাকা হলে বাংলাদেশ যে কোনো প্রান্তে আপনি নিতে পারবেন।
একটা হচ্ছে জাম কালারটা।
এগুলো যে কোনো ব্র্যান্ড থেকে আপনি নিতে হলে আটত্রিশশো চার হাজার টাকা নিতে হবে। আমরা দিচ্ছি একমাত্র পাইকারি রেটে ছাব্বিশশো টাকা। ছাব্বিশশো টাকা হলে বাংলাদেশ যে কোনো প্রান্তে আপনি নিতে পারবেন। এই যে সালোয়ারগুলো আমি আরো দেখিয়ে দিই। আর আমাদের প্রত্যেকটা সালোয়ারের ভিতরে কিন্তু ইনার দেওয়া থাকবে। এই ইনারগুলো আমি দেখিয়ে দিই, ভিতরে এই যে ইনার দেওয়া থাকবে, গায়ে কোনো আনইজি ফিল লাগবে না।
এই যে ভিতরে ইনার থাকতেছে, এই যে।
তারপরে এই যে ওড়নাটা আমি আরেকবার দেখিয়ে দিই, ওড়নাটা আরো সুন্দর।
আর এটা হচ্ছে ওড়নাটা।
এই যে দেখেন প্রত্যেকটার সাথে সেট মেলানো থাকবে, এক্সট্রা কিছু কার কিন্তু কিনতে হবে না। আর আমাদের ভিডিওটি শেষ করার হ্যাঁ ভিডিওটি শেষ করার আগে আমাদের একটা আমরা দেখিয়ে দিচ্ছি।
ভাইদের অ্যাড্রেসটা।
এই যে দেখেন এটা new Nabarang fashion retail wholesale and online shop. আর আমাদের নাম্বার একটা, এই নাম্বারে সেভ দিলে আপনি ইনবক্সে চলে আসবে। আর ডাইরেক্ট সরাসরি এসে নিতে হলে আপনার ঢাকায় ইস্টার্ন মল্লিকায় আসলে আপনার সরাসরি এসে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।